বাংলাদেশের বর্তমান সাংবিধানিক নামে থাকা প্রজাতন্ত্র ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এই শব্দগুলি বাদ দিয়ে সেখানে নাগরিকতন্ত্র ও জনগণতন্ত্রী বাংলাদেশ নাম ব্যবহার করার সুপারিশ করেছে কমিশন। সংবিধানে বাংলাদেশের জনগণকে জাতি হিসেবে বাঙালি উল্লেখ করে যে বিধানটি রাখা হয়েছে সেটি বিলুপ্তি করে দেশটির নাগরিকদের বাংলাদেশি হিসাবে পরিচয় দেওয়ার প্রস্তাব করা হয়েছে। সংবিধানের রাষ্ট্রের মূলনীতি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা এগুলোর পরিবর্তে নতুন মূলনীতি হিসাবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্রের কথা সুপারিশ করা হয়েছে। আজকের আলোচনা করব কালের বিবর্তনে বাংলাদেশ সংবিধানের আজকের অবস্থান।
1971, a new nation is born.
বাংলাদেশের ইতিহাসে দেশটির সংবিধানে কাটাছেঁড়া করা হয়েছে ১৭ বার। সংসদীয় ব্যবস্থা পাল্টে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা যেমন প্রবর্তন করা হয়েছিল, অন্যদিকে দুইবার সামরিক শাসনকে বৈধতা দেওয়া হয়েছিল সংবিধান সংশোধনীর মাধ্যমে। ১৯৭২ সালে ১০ই এপ্রিল স্বাধীন বাংলাদেশের গণপরিষদের যাত্রা শুরু হয়েছিল। গণপরিষদের সংবিধান বিল গৃহীত হয়েছিল ৪ নভেম্বর। ১৯৭২ সালে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে কার্যকর হয়েছিল সংবিধান। এত অল্প সময়ে আর কোনো দেশের সংবিধান প্রণয়নের নজির নেই। সংবিধান কার্যকর করার পর ৭ মাসের মধ্যেই তাতে প্রথম সংশোধনী আনা হয়। এই সংশোধনীর মূল কারণ ছিল যুদ্ধাপরাধের বিচার নিশ্চিত করা। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণহত্যাজনিত অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধ অপরাধের বিচারের জন্য আইন তৈরি এবং তা কার্যকর করার বিষয় আনা হয় এই সংশোধনীতে। পরে এর আওতায় আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আইন করা হয়। দ্বিতীয় সংশোধনী, সংবিধানে প্রথম নিবর্তনমূলক আটক এবং জরুরি অবস্থার ঘোষণা বিধান ছিল না। দ্বিতীয় সংশোধনীর মাধ্যমে সংযোজন করা হয় জরুরি অবস্থার ঘোষণা এবং নিবর্তনমূলক আটকের বিধান। জরুরি অবস্থা ঘোষণা করা হলে সে সময় মৌলিক অধিকারগুলি স্থগিত করার বিধানও আনা হয়। কোনো প্রেক্ষাপটে বা পরিস্থিতিতে এমন ব্যবস্থা নেওয়া হবে সে সম্পর্কে সংশোধনীতে বলা হয়, অভ্যন্তরীণ গোলযোগ বা বহিরাগত আক্রমণের দেশের নিরাপত্তা ও অর্থনৈতিক জীবন বাধাগ্রস্ত হলে তখন জরুরি অবস্থার ঘোষণা করা যাবে। প্রথম সংশোধনী আনার ২ মাস পরেই ১৯৭৩ সালে ২০ সেপ্টেম্বর এই দ্বিতীয় সংশোধনী বিল পাশ করা হয়। তৃতীয় সংশোধনী, বাংলাদেশ এবং ভারত সীমানা নির্ধারণ সম্পর্কিত একটি চুক্তি বাস্তবায়ন করার জন্য তৃতীয় সংশোধনী আনা হয়। দুই দেশের সীমান্ত চুক্তিতে ছিটমহল এবং অপদখলীয় জমির বিনিময়ের কথা ছিল, সে ব্যাপারে বিধান করা হয় সংবিধানের তৃতীয় সংশোধনীর মাধ্যমে। এই সংশোধনী আনার ৪০ বছর পর ২০১৫ সালে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ছিটমহলগুলি বিনিময় হয়েছে। চতুর্থ সংশোধনী, চতুর্থ সংশোধনী আইন ১৯৭৫ সালে ২৫শে জানুয়ারি জাতীয় সংসদে পাশ করা হয়। এই সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংসদীয় শাসন পদ্ধতির পরিবর্তে রাষ্ট্রপতি শাসন পদ্ধতি চালু এবং বহুদলীয় রাজনীতির পরিবর্তে একদলীয় রাজনীতির প্রবর্তন করা হয়।
পঞ্চম সংশোধনী। শেখ মুজিবুর রহমানকে হত্যার পর সামরিক শাসন যে জারি করা হয়েছিল তার বৈধতা দেওয়া হয়েছিল এই সংশোধনীর মাধ্যমে। ১৯৭৫ সালে ১৫ই আগস্ট হত্যাকাণ্ডের পর খন্দকার মুশতাক আহমেদ নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে সামরিক শাসন জারি করে। শেখ মুজিবের হত্যাকারীর বিচার যাতে না করা যায় সে ব্যাপারে তিনি ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেছিলেন। তিনি মাত্র ৮৩ দিন ক্ষমতায় ছিলেন। সে সময় সেনাবাহিনীতে একের পর এক অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানে ভেঙে পড়েছিল চেইন অব কমান্ড। এমন পরিবেশে এক অভ্যুত্থানের মধ্যে তৎকালীন সেনাপ্রধান জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায় আসেন ১৯৭৫ সালে ৭ই নভেম্বর। তিনি একদলীয় শাসন ব্যবস্থার বদলে বহুদলীয় ব্যবস্থা আবার চালু করেন। তবে সংসদীয় পদ্ধতিতে ফিরে না গিয়ে তিনি রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি বহাল রাখেন। তিনি জাতীয়তাবাদের ক্ষেত্রেও পরিবর্তন আনেন। বাঙালির পরিবর্তে করা হয় বাংলাদেশি জাতীয়তাবাদ। ১৯৭৫ সালে ১৫ই আগস্টের পর থেকে ১৯৭৯ সালের ৫ই এপ্রিল পর্যন্ত সামরিক শাসনের সব কর্মকাণ্ডকে পঞ্চম সংশোধনীর মাধ্যমে বৈধতা দেওয়া হয়। বাংলাদেশের সংবিধানের অন্যতম একটি মৌলিক বিষয় ছিল ধর্মনিরপেক্ষতা। জিয়াউর রহমানের সরকার সেখানে পঞ্চম সংশোধনীর মাধ্যমেই বিসমিল্লাহির রহমানির রাহিম যুক্ত করে। তবে দীর্ঘ সময় পর ২০১০ সালে উচ্চ আদালতের এক রায়ে এই পঞ্চম সংশোধনী অবৈধ ঘোষণা করা হয়েছে। ষষ্ঠ সংশোধনী। জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর সংসদের সংবিধানের ষষ্ঠ সংশোধনীর মাধ্যমে বিচারপতি আব্দুস সাত্তারের রাষ্ট্রপতি হওয়ার পথ নিশ্চিত করা হয়েছিল। সপ্তম সংশোধনী। বিচারপতি আব্দুস সাত্তারের নেতৃত্বাধীন বিএনপি সরকারকে হটিয়ে ১৯৮২ সালে ২৪শে মার্চ ক্ষমতা দখল করে সামরিক শাসন দেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ। তিনি ক্ষমতা দখলের পর থেকে ১৯৮৬ সালের ১০ই নভেম্বর পর্যন্ত সামরিক শাসন বহাল রেখেছিলেন। সপ্তম সংশোধনীর মাধ্যমে জেনারেল এরশাদের সেই সামরিক শাসন এবং সে সময়ের সব কর্মকাণ্ডের বৈধতা দেওয়া হয়েছিল। সামরিক শাসনের বৈধতা দেওয়ার এই সপ্তম সংশোধনীকেও উচ্চ আদালত অবৈধ ঘোষণা করে ২০১০ সালে। অষ্টম সংশোধনী। অষ্টম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার নীতি পুরোপুরি পাল্টে দেওয়া হয়। আর জেনারেল এরশাদের শাসন আমলে সংবিধানের এই অষ্টম সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসাবে ঘোষণা করা হয়। অষ্টম সংশোধনীতে আরেকটি বড় বিষয় আনা হয়েছিল, সেটি হচ্ছে ঢাকার বাইরে হাইকোর্টের ৬টি বেঞ্চ স্থাপন করা। তবে সেই সময় সর্বোচ্চ আদালত ঢাকার বাইরে হাইকোর্টের বেঞ্চ গঠন বিষয়টি বাতিল করে দিয়েছে। নবম সংশোধনী। ১৯৮৯ সালের ১১ জুলাই নবম সংশোধনী পাশের মাধ্যমে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির ব্যাপারে কিছু বিধান যুক্ত করা হয়। এর ফলে রাষ্ট্রপতির পদে কোনো ব্যক্তির পরপর দুই মেয়াদের বেশি থাকতে পারবেন না। এছাড়া রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির নির্বাচন একই সাথে করার বিষয়টিও ছিল। জেনারেল এরশাদের শাসনের শেষের দিকে ১৯৯০ সালে ১২ জুন সংশোধনটি সংসদে পাশ করা হয়েছিল। রাষ্ট্রপতির কার্যকালে মেয়াদ শেষ হওয়ার ১৮০ দিনের মধ্যে নির্বাচন করার বিধান আনা হয়েছিল এই সংশোধনীতে। একাদশ সংশোধনী।
বছর শ্রম দিয়েছি, মেধা খাটিয়েছি, আজ দেখছি।
গণ অভ্যুত্থানের ১৯৯০ সালের ৬ ডিসেম্বর জেনারেল এরশাদ সরকারের পতনের পর পঞ্চম সংসদের নির্বাচন পরিচালনার জন্য ৩ মাসের অন্তর্বর্তীকালীন বা অস্থায়ী একটি সরকার গঠন করা হয়েছিল। সে সময় আওয়ামী লীগ বা বিএনপি সহ আন্দোলনকারী সব দল ঐক্যের ভিত্তিতে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে সেই অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল। সেজন্য বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রথমে উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয় এবং এরপর তিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালনের পর নির্বাচন শেষে প্রধান বিচারপতি পদে ফিরে গিয়েছিলেন। এই দুটি বিষয়ে বৈধতা দেওয়া হয়েছিল সংবিধানের একাদশ সংশোধনীর মাধ্যমে। দ্বাদশ সংশোধনী। দীর্ঘ ১৬ বছর পর রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা পাল্টিয়ে সংসদীয় সরকার পদ্ধতি পুনরায় প্রবর্তন করা হয় দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। ত্রয়োদশ সংশোধনী। এই সংশোধনীর মাধ্যমে সাধারণ নির্বাচন ব্যবস্থার বড় ধরনের পরিবর্তন আনা হয়েছিল। নির্বাচন অনুষ্ঠানের জন্য ৩ মাস মেয়াদে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তন করা হয়েছিল। চতুর্দশ সংশোধনী। চতুর্দশ সংশোধনীর মাধ্যমে সংরক্ষিত মহিলা আসন ৩০ থেকে বাড়িয়ে ৪৫টি করা হয়েছিল। তবে এই সংশোধনীর মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর নেয়ার বয়স ৬৭ বছর করা হয়েছিল। কিন্তু বিচারপতিদের অবসরের বয়স বাড়ানোর ব্যাপারে সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছিল তখনকার বিরোধী দলগুলো। বিচারপতিদের অপসারণের বয়স বাড়ানোর পর তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিয়ে জটিলতা দেখা দিয়েছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে। শেষ পর্যন্ত ২০০৭ সালে জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর সমর্থনে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছিল। পঞ্চদশ সংশোধনী। ২০১১ সালে এই সংশোধনীর মাধ্যমে ১৯৭২ সালে সংবিধানের মৌলিক কিছু বিষয় ফিরিয়ে আনা হয়। রাষ্ট্রের মূলনীতি হিসাবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার নীতি সংযোজন করা হয়। সংবিধানে ধর্মনিরপেক্ষতা এবং ধর্মীয় স্বাধীনতা পূর্ণবহাল করা হয়, তবে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখা হয়। এই সংশোধনীর মাধ্যমে মুক্তিযুদ্ধের নেতা শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তত্ত্বাবধায়ক সরকার বাতিল। ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ২ বছর ক্ষমতা থেকে তারপর নির্বাচন দিয়েছিল। সেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের পক্ষ থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলা হয়। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায় এবং ২০১১ সালের মে মাসে সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কিত ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেয়। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে সেখানে ফিরিয়ে আনা হয়েছে রাজনৈতিক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা। এই সংশোধনীতে নির্বাচিত সরকারের মেয়াদ শেষ হওয়ার আগে ৯০ দিনের মধ্যে নির্বাচন করার কথা বলা হয়। সে সময় সংসদ ভেঙে না গেলেও কোনো অধিবেশনে বসবেন না। 16 সংশোধনী। 16 সংশোধনীর মাধ্যমে বিচারপতিদের অপসারণ ক্ষমতা সংসদের হাতে ফিরিয়ে আনা হয়। ২০১৪ সালে ১৭ সেপ্টেম্বর বিলটি সংসদে পাশ করা হয়। তবে আপিল বিভাগ 16 সংশোধনীকে বাতিল ঘোষণা করে বিচারপতি অপসারণের ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে ফিরিয়ে নিয়েছিল। পরে তৎকালীন প্রধান বিচারপতি এস.কে সিনহার সাথে আওয়ামী লীগ সরকারের দূরত্ব সৃষ্টি হয়েছিল। আওয়ামী লীগ সরকার আপিল বিভাগের সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিউ আবেদন করে। পরবর্তীতে ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচারপতিদের অপসারণ করা যাবে। সংবিধানের এ সংক্রান্ত ৯৬ অনুচ্ছেদে পুরোটাই পূর্ণ বহাল করেছে আপিল বিভাগ। সংবিধান ১৬ সংশোধনীর অবৈধ ঘোষণার বহাল রেখে আপিল বিভাগের রায় পূর্ণ বিবেচনা চেয়ে রাষ্ট্রপক্ষের করা আবেদন নিষ্পত্তি করে এই আদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৬ সদস্যের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এই আদেশ দিয়েছিল। এই রায়ের ফলে কোনো বিচারপতির বিরুদ্ধে অসমর্থতা ও পেশাগত অসৎ আচরণের কোনো অভিযোগ উঠলে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে তদন্ত করে ব্যবস্থা নেওয়া যাবে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠিত হয় প্রধান বিচারপতি ও পরবর্তী জ্যেষ্ঠ দুজন বিচারপতিকে নিয়ে। সপ্তদশ সংশোধনী। এই সংশোধনীর মাধ্যমে ৫০টি সংরক্ষিত নারী আসন আরও ২৫ বছর বহাল রাখার বিধান আনা হয়েছে।